আসসালামু আলাইকুম। আজ আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমি থাম্বনেল দিয়েছিলাম আমাদের ছোট্ট মামুনি, কিউট মামুনিটা, সে এখন মাত্র সিক্সে পড়ে, একদিন সে বড় হবে। এখন বড় হয়ে যদি সে স্কুলের এরকমের ওয়ালের মধ্যে যদি তার নাম লিখে রাখে, যেমন এখানে আমরা দেখতেছি ও তাজরিয়ান, ও মুশফিকা, ওনি প্লাস তানজিলা, ইফা, ইবামনি, এরকম করে ওয়ালে যদি লিখে রাখে কেমন হয়? ইলা। আসলে এগুলো লেখলে নিজেরই ক্ষতি। আসলে অনেক সময় এই মেয়েদের নামের সাথে অনেক আজে বাজে কথা লেখা থাকে। তোমরা এগুলো কেউ লিখবা না, ওয়ালটা নষ্ট করবা না। এখানে ছেলেদের নাম লেখা থাকে বা তোমার নামের পাশে যদি খারাপ লেখা থাকে, এটা কাম্য না। তো তোমরা এই জিনিসটা থেকে দূরে থাকবা। মুশফিকা, উনি, তানজিলা, ইফা, ইলা, ইফা সবাইকে বলতেছি, ইবা মনি, তাজরিয়ান সবাইকে বলছি, তোমরা এরকম আর করবা না। ওয়ালে খাতা লেখো, নাম খাতায় লেখো, এটাই ভালো হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।